আমি কি রূপ গান গাইতেছি ছায়া ছবির গান গাইতেছি আধুনিক গান গাইতেছি তাহলে আমাকে ভাউল বলে কেন তার মানে বুঝতে হবে ডাল মে কুচ কালা হে আমরা তাইরিকে বলতে চাই শাহ আমদুল্লাহ হুজুরের বিরুদ্ধে যদি তুমি একটা মামলা করো এই শিরিকের গান বলার জন্য বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে তোমার জন্য একশোটা মামলা করা হবে শাহ আমদুল্লাহ হুজুরকে

মাহফিল সময়ও তার সঙ্গে কথা বলেছি ভিডিও ফোনে তাকে আমি বারবার মেসেজ দিয়েছি যা করেছো করেছো তুমি ঠান্ডা হয়ে যাও আসসালামু আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন শেখ আহমুদুল্লার নামে যদি একটা মামলা হয় তাহলে গিয়াসুদ্দিন আর তাহের নামে একশোটা মামলা হওয়া দরকার বলে আমি মনে করি এটা আমার কথা না এরকম একটা বক্তব্য আব্দুস সালাম যুক্তিবাদী তিনি দিয়েছেন তার বক্তব্যটা যুক্ত যুক্তি সংযত আছে তিনি খুব সুন্দর কথা বলেছেন তবে হ্যাঁ তার যুক্তিবাদী কথার মধ্যে আমি কিছু কথা বলতে চাই আসলে গ্যাস উদ্দিন আত্মা হেরির দোষ এবং আহমদুল্লার দোষ দুজনের দোষ কী বলবেন দুইজনেই মোমেন দুইজনে বন্দা দুজনেই মুসলমান দুজনেই একজন শায়েক একজন মুফতি এরকম কিছু কিন্তু একজন মুফতি সাহেব একটা মানুষ ভুল করেছেন ক্ষমও চাই নাই চুপচাপ আছে এখনো সেই বিষয়টা নিয়ে ফেন্ডিং আছে অনেক আলেমে বিষয়টা নিয়ে কথা বলা বলি শুরু করে দিয়েছেন কিন্তু আমাদের মুফতি সাহেব যেভাবে কটক্ক করে একের পর এক বোমা ছাড়তেছে তার ভিতর আলেমের দূরত্ব কতটুকু আছে তার এই বাসাগুলো শুনলে তো আপনি বুঝতে পারবেন যেই দেশে তাহির মতো মুরুক্কের পিছনে মানুষ তাকে সেই দেশে কীভাবে আপনি ইসলাম কায়েম করবে আমাকে বলেন তো রাসুলের ভালোবাসা আপনি কি বোঝাতে চাচ্ছেন তাই আব্দুস যুক্তবাদী হুজুর বলেছেন তাহেরির নামে একশোটা মামলা হওয়া দরকার বলে তিনি মনে করেন চলুন আমরা আগে আব্দুস হুজুরের সেই ভিডিওটা একটু দেখে আসি আব্দুল্লাহ হুজুরকে গিয়াসউদ্দিন তাহেরির মাহফিল থেকে জুতো মারার তোলা হয়েছে আমরা তাহেরিকে বলতে চাই এর জন্য যদি তুমি ক্ষমা না চাও এই জুতো তোমার গালই পড়তে পারে তার কারণ কি লক্ষ্য করে ভালো করে বুঝবেন এ তার আলোচনার বলতে কে কাফের বলে ফতুয়া দিয়েছে কুফুরির ফতুয়া দিয়েছে তাকে বলেছে কাজ তাকে বলেছে দাতজাম তাকে বলেছে রসুরের দুশ্মন খুব ভালো করে বুঝবেন শাহেখ কামাদুল্লাহ হুজুর নবী নই রসুল নয় আলোচনায় ভুল হতে পারে আপনি ভুলের সমালোচনা করেন দলিল দিয়ে কথা বলেন কিন্তু তাকে আপনি বলবেন বলবেন আলটিমেটাম দেবেন চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেবেন তার বিরুদ্ধে মামলা দেবেন এটা বাংলাদেশের মুসলমানরা সহ্য করতে পারবে না শায়েক আমের একটা ফতুয়াকে কেন্দ্র করে আলোচনাকে কেন্দ্র করে আপনি মামলা করতে যাচ্ছেন

আছে আজমিরেতে কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে আছে কেউ না এই যে তিনি বললেন ধন চুলকে দিয়ে আল্লাহ কাছে গায়ে হইয়া এই কথা বললে কি মান থাকে সরাসরি আল্লাহর অস্তিত্ব অস্বীকার করা হয় আল্লাহর সঙ্গে কুকুরি করা হয় রসুলের সঙ্গে কুকুরি করা হয় আমরা তাইরিকে বলতে চাই শাহ আমদুল্লাহ হুজুরের বিরুদ্ধে যদি তুমি একটা মামলা করো এই শিরিকের গান বলার জন্য বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে তোমার জন্য একশোটা মামলা করা হবে তার

কেক কাটে জন্মদিন পালন করা কোন হাদিসে আছে এ কথা কর না এই জন্য বলি আর দলা দলি নয় শাহে কামাদুল্লাহ হুজুর বাংলাদেশের সম্পদ এই বাংলাদেশের পাঁচজন আলেমের নাম যদি কেউ জানতে চাই সবচেয়ে বড় আলেমকে যোগ্য আলেমকে তার মধ্যে একজন শাহে কামাদুল্লাহ হুজুরের নাম থাকবে তার কারণ তিনি শুধু আলেম নয় তিনি সমাজ সেবক তিনি বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা আমরা দেখেছি বাংলাদেশে যখন ঝড় হয় বন্যা কবরিত মানুষ মরে যায় গন্ডা বন্যা কবরিত মানুষের কাছে খাবার দেয় শীতের মানুষকে তিনি পোশাক দেয় করোনার মধ্যে হাজার হাজার মানুষকে খাবার দিয়েছে বন্যার্থ মানুষের পাশে দাঁড়াইছে তার মানে বোঝা গেল শায়েখ আহমদুল্লাহ বাংলাদেশের মানুষের সম্পদ সুতরাং একটা কথা সুস্পষ্ট করে বলবো তাইরি ভাইয়ের সঙ্গে আজকেও আর কথা হয়েছে মাহফিল আসার সময়েও তার সঙ্গে কথা বলেছি ভিডিও ফোনে তাকে আমি বারবার মেসেজ দিয়েছি যা করেছো করেছো তুমি ঠান্ডা হয়ে যাও আর অতি বাড়াবাড়ি করো না ভাড়া ভালো কিন্তু বেশি ভাড়া আমরা সুস্পষ্ট করে বলতে চাই রসুল চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন না এই কথা সাহেব আমাদুল্লা হুদুর বলেছে এই কথার বিরুদ্ধে যদি ভুল ধরেছে ভুল তুমি ধরতে পারো দলিল দিয়ে কথা বলতে পারো তার কারণ আমাদের সুস্পষ্টভাবে বুঝতে হবে রসুলের জীবনের নৌবোদ প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়সে কথা সত্য কিন্তু রসুলের নৌবৌদ কখন থেকে শুরু এক সাবি জিজ্ঞেস করে বলতে চিয়ারা কিরমিজি শরীফের হাদিস

কিন্তু নবী হিসেবে প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়সে নির্ধারণ হওয়া আর প্রকাশিত হওয়া এক জিনিস নয় কথা বলে না কেন ব্যাখ্যাটা ভালো করে বুঝতে হবে সুতরাং চায়রিকে বলতে চাই যা করেছো থেমে যাও আর লাপালাপি করোনা আর আমি মনে করি একটা কথা নিরপেক্ষ ভাবে বাংলাদেশের চলমান যে বিতর্ক চলতেছে শাহেখ আহমদুল্লাহ হুজুর তার সঙ্গে বসার দরকার নাই ওর সঙ্গে ডিবেট করার দরকার নাই পাঁচ সেকেন্ডের বক্তব্যে এই সমস্যার সমাধান হতে পারে শাহেখ যদি শুধু নিজে নিজে নাই দেশে বলে চল্লিশ বছর বয়সে নবুয় নবী পেয়েছে প্রকাশ পেয়েছে আমি এটাই বুঝেছি এটা বলেই তো সমাধান হয়ে যায় এটা বললে ভালো হবে আর বিভ্রান্ত হবে না অনেকেই বলতেছে না চাইরির কথার জবাব দেওয়া যাবে না কুকুরের কাম কুকুর করেছে কামড় দিয়েছে পাই তাই বলে কুকুরের পায় কি মানুষের কামড়ানো শোভা পাই এটা সকলের দাবি কিন্তু আমি বলবো না একটা কথা বলার কারণে কুকুরের যদি কামরানো বন্ধ হয় হইচই বন্ধ হয় তাহলে কথাটা বলা দরকার

তারপরে মুফতি মাহমুদুল হাসান বুনবি একি সিয়ার অসহায় হয়ে বসে আছে আমি বলতে চাই আদালতের বারান্দায় যাইয়ে যদি আমরা এক হতে পারি আমরা ময়দানে কেন এক হতে পারলাম না আমরা যদি ময়দানে এক হতে পারতাম আমাদেরকে আদালতের বারান্দায় যাওয়া লাগতো না আমাদেরকে কারাগারে বন্দী হওয়া লাগতো না আজকে বাংলাদেশে এক হুদুর যখন আর হুদুরের বিরুদ্ধে লেগেছি এক হুদুর আর হুদুরের বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করেছি তখনই আমাদেরকে জালেমেরা জুলুম করার সুযোগ পেয়ে গেছে এই জন্য বলি আর দলাদলি করার সময় নেই আল্লাহ আমাদেরকে যতদিন বেঁচে রাখে আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি বুঝি আমাদের পরিচয় মুসলমান আর আমাদের সংবিধান হলো আল কোরআন ওই মুসলমান পরিচয় মেনে সংবিধানকে কোরআন মেনে এই জমিনে যতদিন বেঁচে আছি একদল হয়ে এই জমিনের